নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। Sudevi Kitchen-এ তোমাদের সবার স্বাগত। দেখো আমি আজ মরলা মাছ বানাবো।
এখন কেটে নেব, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তারপর রান্না করছি। তোমাদের পরে দেখাচ্ছি রান্নাটা। শরীরের জন্য তো বসতেও পারি না।
দেখো ধুন্দল কেটে নিয়েছি, বেগুন কেটে নিয়েছি, মাছও ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে ডাল হবে। আর মাছের মধ্যে দিব দেখো লঙ্কা, জিরা, ধনে সব বেটে দেবো। ধুন্দলটা বানিয়ে নেবো আগে। দেখো রাঁধুনি সম্বারা দিয়ে ধুন্দলটা বানিয়ে নেব। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, ভালো করে একটু কষিয়ে জল দিয়ে দিলাম। হয়ে গিয়েছে, মাছটা দিয়ে নামিয়ে নেব। তো ডালের মধ্যে পনিরও দিয়ে দিলাম। সবাই তো মুগ ডালে খায়, আমি আজকে মুসুরির ডালে পনির বানাচ্ছি। দেখো ফোড়ন দিয়ে দেবো জিরা, পাঁচফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা। মাছের চচ্চড়ির জন্য বেগুনটা আলাদা ভাজিয়ে নিলাম। এবার আলুগুলো কষিয়ে নিয়ে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে করে কষাবো। এবার দিব বাটা মশলাটা, দিয়ে দিলাম ভাজা বেগুনগুলো। এবার একটু নেড়ে চেড়ে হালকা একটু জল দিয়ে দিয়ে দেবো মাছগুলো। সঙ্গে একটু পটলও ভেজে নিয়েছি। এবার নামিয়ে নিলাম। বন্ধুরা, আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো?
হয়ে গিয়েছে বন্ধুরা আমার আজকের রেসিপি। দেখো আলু বেগুন দিয়ে মরলা মাছ দিয়ে চচ্চড়ি, পনিরের ডাল, আছে পটল ভাজা, তার সঙ্গে আছে মাছ ভাজা, আর আছে ধুন্দুলের মরলা মাছ দিয়ে আলু দিয়ে একটু ঝোল দিয়ে বানিয়ে নিলাম। এই হলো সব রেসিপি। রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের একটা ভিডিওতে।